Welcome to a blog. আমি Papia's world Papiya বলছি। আজকে দেখুন আমাদের সোনাকে, সোনু ওদের দেখেন, এই যে আমাদের রানী আর রাজার অবস্থা দেখেন। আমি কদিন বাড়ি ছিলাম না, যার জন্য এই রাজা আর রানীর যা অবস্থা হয়েছে, ওরা খাওয়া দাওয়া ঠিক পেয়েছে, কিন্তু ওরা জল কম খেয়েছে, তার জন্য ওদের কি অবস্থা। এই নাম এসে আসা এসছি ওপরে, এসে দেখি যে দুজনের অবস্থা মনে হয় মাতালরা যেমন হাঁটে তেমন অবস্থা। এখনও দেখেন রানীর কি অবস্থা, খাওয়া দাওয়া করছে না। ওরা ক্যাট ফুড খেয়েছে, খেয়ে জল খায়নি ঠিক মতো। আজকে তবু সেই তুলনায় একটু চনমনে দেখছি, তার জন্য ভিডিও করছি। যা চেহারার অবস্থা হয়েছিল সবার দেখেন। ওদের আমার মতো তো কেউ যত্ন করবে না, যাদের ওপর ভার দিয়ে গেছে তারা তো কাজ করেই ওদের দেখাশুনো করবে, তারা তো আর আমার মতো একসঙ্গে নিয়ে দেখবে না। দেখেন ওর মা নেই, ছিল না তো ছোটোবেলা থেকে, দুধের একটা পিপাসা আছে। ওর যখনই দুধ খাওয়ার ইচ্ছে হয় আমাদের এই টুনটুনের পায়ের ওপর পাটা চষে। ওর জন্য তো আমি কিছু বলতে পারি না। ও কিন্তু খুব মারকুটে হয়েছে, তাও কিছু বলি না, কারণ অনাথের মতো মানুষ হয়েছে তো। ওকে সব কিছু আমি বেশি বেশি করে দিই, যাতে ওর একটু হৃষ্টপুষ্ট হয়। আর এই রাজা রানী ওরা তো প্রচুর পরিমাণে দুধ পেয়েছে। এই দেখেন কাণ্ড কারখানা দেখেন আপনি, ওরা তো একটু দুধ টুধ খেয়েছে। রানীর স্বাস্থ্যটা ভালো ছিল। ওই ওরা এই রাজা আর আমার সোনু দুজনে মিলে, রানী তো মেয়ে, ওকে ধরে ধরে মারে, আর ওর গায়ে তো অত শক্তি নেই। আর রানী আমাকে দেখলে একটু জোর পায়, জানে আমি বকবো, ওরা কিন্তু সব বোঝে, জানে ওদের আমি বকবো, ওর জন্য আমাকে দেখলে একটু শক্তি পায় ও। দেখেন, আর আর আমাদের সোনু আমাকে যেই দেখে রানীকে কিছু মারতে গিয়েও সরে যায়। একটু ভয় না দেখালে তো হবে না। দুই ভাই বোন, এই পুচকেটা ওর বোনকে ধরে ধরে মারে, ফাঁক পেলেই পেটাবে। দেখেন ওর গায়ে জোর নেই, আর ওই ক্যাট ফুড খেয়েছে, জল খায়নি ঠিক মতো।
ও তো যা পায় খেয়ে নেয়। আর ওই সোনুটার, আমার রানীটার খুব প্রবলেম হয়েছে। আর এটা হচ্ছে চালাক চতুর, কোলে উঠবে না এই বয়সে। রানী তবু কোলে ওঠে, ও কোলে উঠবে না কিছু না, নিজের মতো নিজে হাঁটবে। এই যে হাত বেঁধে গেছে। দূর দুবলা, কিন্তু এত মার দুধ খেয়েও কেন দুবলা হলো বুঝতে পারলাম না। আর এদের অবস্থা দেখেন এবার, মামা মাসি আর ভাগ্নের দেখেন কাণ্ড কারখানাটা। আমার যে কত কি অনিষ্ট ওরা করে, কিন্তু কিছু বলি না। ওরা একটা কিছু নিয়ে থাকবে তো। তবু ওর পেছনে লেগেছে একদিক দিয়ে ভালো, যদি রানীর পেছনে লাগে রানী কি ওর সঙ্গে পারে বলেন? আমাকে যেন টুনটুন কি বলছে সেই থেকে আমার গায়ে হাত দিচ্ছে, পা কামড়াচ্ছে, কি যেন বলতে চাইছে, পেট ভরেনি না কি জানি না। ওদের মাছ সেদ্ধ ছাড়া আপনি যদি একটু মাছ ভাজা দেন কিচ্ছু খাবে না ওরা। মাছ ভাজা খাবে না, মাছের ঝোল খাবে না, ওই মাছের সেদ্ধ ওই দিয়ে ভাত খেলে পেট ভরলে ভরলো, না হলে না। এই এত বাজে অভ্যাস হয়ে গেছে না, যদি আমার টেবিলে মাছ ঝোলও থাকে ওরা মুখও দেবে না। মাছ ভাজা ঝোল যা থাকে, ওই দেখেন ওদিকে দেখেন গান, আমাকে দেখে ওর জোর বেড়েছে আর ও মারপিট শুরু করেছে। এখানে রাখ, ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।